বলেন এটা কার কাছে ভালো লাগে? আমার 9টার সময় আসতে বলছে, আমি 9টার সময় আসছি, অফিসে ডিউটি করার জন্য আসছি। এই গাড়ি আমার পাশেই রাখা আছে, কিন্তু বস এখন পর্যন্ত উঠতেছে না। এবং আমি চাবি আনতে গেছি, বসে ঘুমাচ্ছে, বসের আম্মু ডাকাডাকি করছে, কিন্তু বস ওঠে না। এখন আমাকে বলছে তুমি নিচে গিয়ে গাড়ির কাছে দাঁড়াও, আমি গাড়ির কাছে এই আসছি। এখন চাবি আনলে ধরেন গাড়িতে যে ময়লা, এই ময়লাগুলো কিন্তু আমি পরিষ্কার করতে পারতাম। দেখেন প্রচুর ময়লা। এখন এই গাড়ি যদি আমি পরিষ্কার না করি, যখন আমরা বস বের হবে তখন কি পরিষ্কার করে বের হবো? এটা কোনো কথা? তো এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো আমি যে ডিউটি করি প্রতিদিনের রুটিন, তারা কি কতটা জ্বালায় আমাকে, কতটা বিরক্ত করে, কিংবা তাদের ডিসিশন কতক্ষণ পর পর চেঞ্জ হয়, বড়লোকের ছেলেরা কিভাবে চলাফেরা করে, তাদের রুটিনটা কি রকম। আমার খুব বিরক্ত লাগতেছে এখন, বিশেষ করে চাবিটা কেন দিল না বুঝলাম না কাহিনী। বসকে দেখি ফোন দিয়া তাকে জাগাতে পারি কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই সাবি ভাই, কই বেরোবেন না? আমি তো চাবি নিতে আসছিলাম, চাবি দিলেন না, আমি নিচে দাঁড়াই আছি।
ঘুমাইছিলাম তো।
কই চাবি নিতে আসবো নাকি আপনি আসবেন নিচে?
ওকে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। আসসালামু আলাইকুম। তো এই হলো অবস্থা। এখন বলতেছে যে আসো, আমি ঘুমাইছিলাম, তো আবার চাবি নিতে ডাকতেছে, আমি এখন চাবি আনতে যাইতেছি। বসের বন্ধু আছে, বসের বন্ধু আর আমি মিলে এখন গাড়ি পরিষ্কার করতেছি। দেখেন করবো বলেন, ময়লা চাই দেখেন প্রচুর পরিমাণে ময়লা কিন্তু বাহির দেখছেন। এগুলো মুছতে দেবেন আমারে কখনো মুছতে দেয় না, কারণ বলে যে এগুলো যদি আমি হাত দিয়ে মুছি নাকি তাহলে নাকি গিলে চলে যাবে, গিলে চলে যাওয়ার কারণে আমরা মুছতে দেয় না। সে ওয়াশ করবে, প্রতি সপ্তাহে 4-5 বার ওয়াশ করবে। ওকে, অবশেষে আমরা গাড়িতে উঠলাম আর এখন রওনা দেবো। এদিকে বসে এখনো নামে নাই, নামবে। আর এদিকে কিন্তু তেলের কাঁটা একদম সুই সুই, মানে তেল নাই। হ্যাঁ, স্যারে তেল ভরে দেয় না, সে এদিক ওদিক ঘুরে দেখা। সকালে খাইলাম বসের সাথে একটা প্যারা, আর এখন একটা প্যারা হচ্ছে আমার যদি পেট্রোল পাম্পে আসতে হয় তাহলে 2 কিলোমিটার ঘুরে আসতে হবে, আর যদি গাড়ি বন্ধ হয়ে যায় তাহলে গাড়ি ঠেলা ছাড়া উপায় থাকবে না। তাই কোনোভাবে ট্রাফিক পুলিশের চোখ ফাঁকি দিয়ে পেট্রোল পাম্পে এসে তেল ভরতে শুরু করলাম। এই 2500 টাকার তেল ভরছি আজকে, এটা মনে রাখেন আপনারা, এটা কখন শেষ হয়। তেল ভরার সময় একটা বিরক্ত করে স্যারে, হ্যাঁ, যে সাফি ভাই এদিক ওদিক ঘুরে বেড়ায় তো, তাই তেল ভরে দিতে চায় না। তো আল্লাহ ভরসা, এখন যেহেতু তেল আছে আমার কোনো প্যারা নাই, বিশেষ করে আমি এখন স্যাটিসফাই। সুতরাং চলেন যাই, এবার দেখি কি করে। তার কিছুক্ষণ পরে চলে আসলাম মোহাম্মদপুর ঢাকা উদ্যান বসের কোচিনে। বসে ঢুকছে কোচিং করতে। কোচিং করা শেষে আমরা যাব গাড়িটা ওয়াশ করতে। গাড়িতে প্রচুর ময়লা তো আগেই দেখাইছি, গাড়িটা ওয়াশ করা লাগবে। দেন আমি এখন বাইরে গিয়ে একটু ঘুরবো ফুরবো, দেন তারপরে ওয়াশ করতে যাব। ওয়াশ তো হলোই না, বরঞ্চ কি ডিসিশন নিয়েছে সেটা শুনুন। আপনাদের কাছে বলছিলাম না যে মতামতের ঠিক নেই, কোন সময় কোন জায়গায় যায়। সে কোচিং করলো এবং কোচিং হাফ করলো, হাফ করার পরে সে চলে আসলো এখন সাভারে। সাভারে এখানে আসছে একটা বাড়িতে, হয়তো বা খালা বা ফুপুর বাড়িতে হবে। ওয়াশ করার কথা ছিল, গাড়ি কিন্তু ওয়াশ করাইলো না, ঠিক আছে। এখন আসলো এই সাভারে, এখান থেকে যাবে হলো যেটা আমি এখন পর্যন্ত জানি উত্তরাতে যেতে পারে। উত্তরাতে তার চাচি মারা গিয়েছে, স্টুডেন্টরা মিলে একটা কলেজে মিলাদ দিবে, সেইখানে যাবে। তো ওয়াশ কখন করায় সেটা জানি না, তবে যে বাড়িটাতে আসছে বাড়িটা মোটামুটি অনেক বড় একটা বাড়ি, অনেক সুন্দর একটা বাড়ি। বিশেষ করে এই যে পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে। আর এইদিকে রাস্তার ভিতরে নেমে আমরা ফুচকা খাইছি, তারপরে ঝালমুড়ি খাইছি, আর এইদিকে বাখের খনি নিয়ে আসছি, বাখের খনি খাওয়ার জন্য। সে যদিও এটা বলছে খাবে না, এই তিনটা বাখের খনি নিয়ে আসছি, এটা আমারই খাইতে হবে।
তার কিছুক্ষণ পরে চলে আসি আমরা উত্তরাতে। আর উত্তরাতে মোটামুটি ভালোই জ্যাম পড়েছিল। বিশেষ করে আমরা যেতে শুরু করেছিলাম সেই ক্যামব্রিয়ান কলেজের দিকে, কারণ ক্যামব্রিয়ান কলেজের ছাত্রছাত্রীরাই মিলে তার চাচির জন্য মিলাদ পড়াবে এবং গরিবদেরকে খাওয়াবে। আমরা সেখানে গিয়ে দোয়া পড়েই শুরু করে দিয়েছিলাম সেই কার্যক্রম।
মামা দোয়া কইরো আমাদের এই যে মাইলস্টোন ইয়ার জন্য আমরা দোয়া ইয়া করছি, দোয়া মাফ।
মাইলস্টোন স্কুলে যে দুর্ঘটনা হয়েছে সেটার কারণে রিক্সাওয়ালাদেরকে খাওয়ানো হচ্ছে, মূলত খাবার বিতরণ করা হচ্ছে। মানে মিলাদ পড়াইছে, তো মিলাদ পড়ানোর পরে যে খাবারটা দেয় ওইটা আর কি রাস্তা রাস্তায় বিতরণ করলো সবাই মিলে একসাথে, এবং স্টুডেন্টরাও ছিল সাথে, এবং বিশেষ করে আমিও ছিলাম, আমিও তাদেরকে একটু হেল্প করছি। এবং আইসা দেখলাম যে মিলাদ পড়া শেষ, মোনাজাত, তো আমরাও মোনাজাত দিলাম। এখন ডিসিশন যেটা আসবে সেটার উপরে আমার একমত প্রকাশ করতে হবে ইনশাল্লাহ। দেখি এখন কি করে। তো এখন আপাতত গাড়িতে বসে আছি, এসি ছেড়ে দেখি একটু ঠান্ডা হই। ওই যে তারা আসতেছে, ওই যে তারা আসতেছে। অলরেডি কিন্তু আমার এই ডিক্কির ভিতরে বক্স উঠাইছে, হ্যাঁ মানে বাদ্য যেটা দিয়ে গান শোনায় সেটা উঠাইছে। মিলাদের পরে গান আছে একটা কথা শুনছেন না, সেটা কিন্তু বাস্তব হইতে যাইতেছে। আমি যতটুকু জানি তারা এখন 300 ফিটে যাবে। হ্যাঁ, 300 ফিটে যায় কি করে জানি না। পিছনে একটা প্যারাডো আছে, তো প্যারাডো হলো তার ছোট চাচার এবং প্রিমিও হলো তার, এই দুটা নিয়ে গাড়ি এখন যাবে তার বন্ধু বান্ধব সহকারে।
আমরা যখন রওনা দিয়েছিলাম ঠিক তখন কিন্তু দুপুরের খাবার খাওয়ার সময়, কিন্তু দুপুরের খাবার না খেয়েই আমাদেরকে নিয়ে রওনা দিল 300 ফিটের দিকে। প্রচুর বৃষ্টির ভিতরে আমরা 300 ফিটে এসে পৌঁছাই এবং 300 ফিট থেকে ডিসিশন নেই আমরা যাব পূর্বচল হেলিপ্যাডে। তাই পূর্বচলের দিকে যাওয়ার উদ্দেশ্যে উঠে পড়ি গাড়িতে। আর 300 ফিটে ওঠার সাথে সাথেই শুরু হয়ে গেল প্যারাডো নিয়ে টানাটানি। আমিও খুব অবাক হয়ে বসেছিলাম সিটে, কারণ আমি আবার টানাটানির ভিতরে যাই না।
300 ফিটে আসছি আমরা এখন। এই যে দেখেন পিছনে দরজা খুললে তার আনন্দ করতেছে, পিছিয়ে গেছে একটা প্যারাডো। তাদের অবস্থাটা দেখেন, সব দিকে কিন্তু তারা মাথা বের করে তারপরে ওই প্যারাডো গাড়ির সাথে তারা মজা নিতেছে। তো এইটাই হলো অবস্থা এখন বর্তমানে। প্যারা মনে হলো জিনিসগুলো আসলে খুব আনন্দ করতে এসেছে, মাঝে মধ্যে খুব প্যারা লাগে আর কি।
আপনারা হয়তো অনেকে লোকাল গাড়ির হেল্পার দেখেছেন, কিন্তু প্যারাডো গাড়ির হেল্পার দেখেছেন? দেখেন, প্যারাডো গাড়ির হেল্পার হিসেবে কাজ করেছিল সাফি ভাই। সেটা হেল্পারগিরি করে ব্যাগে দিয়ে তারপরে সেটাকে পাঠিয়ে দিল সেইবে। মোটামুটি সারাদিন ঘোরাফেরার পরে আমরা রওনা দিয়ে যেতে শুরু করলাম উত্তরার দিকে।
এখন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসছে উত্তরাতে, উত্তরা পার্কে আসছে। এই যে আজিমপুর একটা পার্ক আছে, এখানে পার্কে আছে। তাদেরকে বিদায় দিয়ে মূলত এখন রওনা দেবে। যদিও আমি রওনা দেওয়ার আশায় আছি, কিন্তু কি করে সেটা এখন পর্যন্ত বলতে পারি না। তবে কম প্যারা নেয় না, সারাদিনে মোটামুটি ভালো প্যারা নিছে। এখন কি প্যারা নেবে সেটা আমি একটা টেনশনের ভিতরে আছি। দুপুরে খাবার এখন পর্যন্ত খাওয়া হয় নাই, আর দুপুরে খাবার খাওয়ায় কিনা তাও জানি না। বিশেষ করে এখন দেখি কি করে। বিশেষ করে এই কাহিনীগুলো প্রত্যেকটা ড্রাইভারের সাথে ঘটে, আর আমার সাথে কি ঘটতেছে এইটা যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন ড্রাইভারের লাইফটা কেমন হয়। সত্যি বলতে আমি খুব ক্লান্ত এখন। এখনো গাড়ি নিয়ে আসে এই রূপায়ণ সিটিতে আসছি উত্তরাতে। এখন আবার কি করতে চাইতেছে জানি না। এই যে আবার গাড়ি পার্কিং করে আবার নিয়ে যাইতেছি। বলেন,
এই খালি পেটে এখন নাকি গাড়ি ওয়াশ করতে হবে, তারপরে নাকি আবার শ্যামলীর দিকে রওনা দিবে। এখন বিশেষ করে এই মুহূর্তটা আমার জন্য একটা অভিশপ্ত মুহূর্ত ছিল। চাকরি করি বলে না পারি কইতে না পারি সইতে, সবকিছুই সহ্য করতে হয়। বিশেষ করে বস স্টুডেন্ট হওয়ার কারণে মানিয়ে নেই নিজের মতো।
এদিকে এক বন্ধু মারামারি করছে, আমি এনে যাইতে আছি। হ্যাঁ, এখন কি তাড়াহুড়ো করতেছে, কি করতেছে না করতেছে বুঝতেছি না, এই আর কি। ওঠেন ওঠেন, শিগগির ওঠেন। শোনেন, কাহিনী তো বলবো, হাতে আছে বিরিয়ানি। এখন কাহিনীটা আপনাদের খুলে বলতে হবে, কারণ নাহলে বুঝবেন না। সারাদিন পরে এখন রাত বাজে, এখন রাত 9টা বাজে, আর এখন আমাকে একটা বিরিয়ানির প্যাকেট ধরাই দিছে খাওয়ার জন্য। এখন কাহিনীটা হচ্ছে, ধরেন আমরা ওই যে গাড়ি টাড়ি ধুইলাম, এত দেখছেন আপনারা গাড়ি টাড়ি ধুইয়া, দেন আমরা আমাদের কাছে একটা ফোন আসলো শাফি ভাইয়ের কাছে যে বন্ধু আমার তো মারছে, মারামারি হয়েছে, আমার তো আহত হয়েছে, তুই একটু আয় তাড়াতাড়ি লালমাটিয়া। তো ওইখানে আসলাম, ওইখানে আইসা এই যে এখন এই বন্ধুর এবং বন্ধুর মানে গার্জিয়ান সহকারে সবাইকে এই সোহরাওয়ার্দী মেডিকেলে নিয়ে আসছি, ওই যে জরুরি বিভাগ সামনে। বিশেষ করে কথা বলতে এখন কষ্ট হচ্ছে, রাত্র বাজে এখন 9টা, আর এখন এই যে বিরিয়ানি দিছে হ্যাঁ খাইতে। এখন আমি বলছি ভাই আপনি খান, সেও খায় নাই, তো সে আমাকে দিছে যে আমিন ভাই আপনি তো সারাদিনে কিছু খান না, এখন এটা খান, নাহলে আপনার কষ্ট হবে। এই হলো ভাই চাকরি জীবন, আর এই হলো ভাই ড্রাইভিং লাইফ। এটা কার কাছে বলবো আর কাকে বুঝাবো।
এই হলো জীবন। হয়তো বা বাসায় যাইতে যেতে 11টা 12টা বাজতে পারে, জানি না কয়টা বাজে। তবে বিশেষ করে আজকে সারাদিনটা অনেক কষ্ট হয়েছে, আর আপনাদেরকে এই কষ্টের দিনটাই শেয়ার করার চেষ্টা করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক দেবেন, আর আপনাদের মতামতগুলো কমেন্টসে জানাতে কিন্তু ভুলবেন না। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
চাচ্ছিলাম ভিডিওটা এখান থেকে শেষ করতে, কিন্তু পারছি না। আমি যখন বাসায় ফিরি তখন রাত 1টা 1 বাজে, সুতরাং মাথার ভিতরে প্রচুর যন্ত্রণা করতেছিল। আর অলরেডি বাসার সামনে এসেছি। এটাই সত্যিকারের ড্রাইভারিং জীবন। ভাইকে ভালোবেসে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।